ফেকো সেন্টারে দ্বিতীয় দিন আস আসলাম আর কি। আসার পরে এখন আমার শাশুড়ির অপারেশন। দেখুন বাম চোখের উপরে একটা সুন্দর কস্টেপ লাগিয়ে দিয়েছে, ওটা আসলে একটা চিহ্ন। আর এই তো আর কি আমার শাশুড়ি খুব টেনশন করছিল, আমি আমার হাজব্যান্ডও খুবই টেনশনে ছিলাম। অলরেডি এখানে জমা নিয়ে নিয়েছিল প্রেসক্রিপশন। আর এই তো কাউন্টার, এখান থেকে আর কি সব কিছু ডিটেলস বলা হচ্ছিল, কাকে কখন নিয়ে যাবে, কোন সময় নিয়ে যাবে, কি ওষুধ দিবে। এদিকে ডাক্তার আর কি দেখছিল আগের থেকেই, হ্যাঁ, যাদের অপারেশন তাদেরকে আলাদাভাবে আর কি তিনটা ওষুধ দিচ্ছিল খাওয়ার জন্য। তো এই ওষুধগুলো আমাকে দিয়ে দিল, দেখতেই পারছেন। এই ওষুধগুলো আসলে কি, আসলে আমি নিজেও জানি না। এই ওষুধটা খাওয়ার পরপরই একদম আর কি কিছুক্ষণ রিল্যাক্সে রাখে আর ড্রপ দিয়ে দেয়। আর আমার শাশুড়ি বারবার হাতে দেখছিল আর কি তার বাম চোখের উপরের স্টেপটা। আসলে টাকা পয়সা না থাকলে যা আর কি হয়। আর এদিকে টাকা পয়সা জোগাড় করতে একটু দেরি হয়ে গিয়েছিল। আর সত্যি এখন আমাদের কোনো ঈদ বলতে কিছু নাই। ঈদ হচ্ছে আমার শাশুড়ির দুই চোখ। যদি আলহামদুলিল্লাহ ভালো হয় তো খুবই ভালো। এই বিষয়টা নিয়ে খুবই টেনশন করছিলাম, যেহেতু প্রথমবার। এদিকে এক আন্টি এসে আর কি বারবার আয়া আর কি নার্স বারবার এসে আর কি চোখে ড্রপ দিয়ে দিচ্ছিলো। ড্রপটা দেওয়ার একটা উদ্দেশ্য, মনে ভেসে উঠবে, আর মনে ভেসে উঠলে তাড়াতাড়ি আর কি অপারেশন করা সহজ হয়ে যায়, এই জন্য আর কি। আর দেখতে পাচ্ছেন মনিটা অলরেডি ভেসে উঠেছে, সাদা মনে। আমি একটু ক্লোজ করে নিলাম। এদিকে আমার শাশুড়িকে আমি রেডি করাই দিচ্ছিলাম চুল টুল বেঁধে। আসলে অনেক সময় আমরা দেখে থাকি আপন মানুষ কখনো কাজে আসে না, পর মানুষ অনেক কাজে আসে। আমাদের ক্ষেত্রে তাই হয়েছে, আপন বলতে আমাদের কেউই ছিল না বা কেউই নাই। হ্যাঁ, বলার মতো বা কথা শোনানোর মতো অনেকেই আছে বা থাকে অনেকের ক্ষেত্রেই, আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু কথা বলে বা হেল্প করে এগিয়ে দেওয়ার মতো কেউই ছিল না, একদমই একা ছিল। আর পর আমাদের এতটাই হেল্প করেছে, আমরা আসলে ভাবতেও পারি না যে এই মানুষগুলো আমাদের সাথে থাকবে। যেমন এই নার্সটা এসে একদম নিজেদের মতো করে আর কি খুব ভালোবেসে আমাদের সাথে মিশছিল এবং আমার শাশুড়িকে বারবার ড্রপ দিয়ে যাচ্ছিল, অনেক সুন্দর করে কথা বলছিল। আবার এখানকার ডাক্তার বলেন, তারপরে কাউন্টার থেকে ভাই ভাইরা বলেন, যে যেখানে আর কি আছে, আপুরা আছে, সবাই এতটা ভালো ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ নিজেদের মতো আর কি আমাদের ভালোবাসছে, নিজেদের করে নিয়েছিল এক কথায়। আর এদিকে আমার শাশুড়ি ভয় পাচ্ছিল ওটিতে যেতে, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু এগিয়ে দিয়ে আসো। এই তো এখন ওটিতে যাচ্ছে আমার শাশুড়ি। শাশুড়ি খুবই নার্ভাস ফিল করতেছিল, যেহেতু প্রথম তার অপারেশন তার জীবনে, এই জন্য সে ভয় পাচ্ছিল। এদিকে নার্সটাও আর কি, আয়া আন্টিটাও আর কি ভিতরে নিচ্ছিল, বলছিল না মা কোনো ভয় নাই, অপারেশন থিয়েটার দেখতে পাচ্ছেন। আমি যতক্ষণ পর্যন্ত অপারেশন হচ্ছিল না ততক্ষণ পর্যন্ত ওই অপারেশন রুমে ওখানে দাঁড়িয়েছিলাম আমি। এই দেখুন বেডগুলা কি সুন্দর, সব এক একটা রুমে পুরুষ ওয়ার্ড মহিলা ওয়ার্ড এভাবে বেডগুলো রাখা। এটা হচ্ছে পাবনা ফেকো সেন্টারে হচ্ছে হসপিটালের কেবিন। আর এই তো এই রুমে আর কি এখানে পুরুষ ওয়ার্ড আছে, আর এই তো মহিলা ওয়ার্ড, সব কিছুই আলাদা আলাদা। আর সত্যি ভিতরে অনেক সুন্দর। এই তো অপারেশন রুমের জন্য সব কিছু নিয়ে ঢুকছে, সব রকম যন্ত্রপাতি, লেন্স সব কিছু নিয়ে ঢুকছে তারা। আর এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আমার আরও একটি জিনিস ভালো লাগলো যে তারা আসলে আমাদের সাথে একদম আপন মানুষের মতো মিশছে, মনে হচ্ছে নিজের মানুষ, কাছের মানুষ, যা নিজের মানুষ হয়ে করতে পারে না পর আর কি। দেখুন এরা কিন্তু আমাদের পর, কিন্তু এরা কিন্তু আমাদের আপন করে নিয়েছে। আসলে এমনই হয় সব কিছু। আর সত্যি কথা বলতে কি, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, একটা কথাই আছে না, আসলেই তাই। আর এদিকে দেখুন আমার শাশুড়িকে রেডি করায় রেখে দিয়েছে, একটি ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে এভাবে সবাইকে রেডি করায় আর কি রেখে দিয়েছে। আর এদিকে অপারেশন হয়ে বের করে নিয়ে এসেছে, মানে বিশ মিনিটের মতো লাগলো ফেকো অপারেশনটা। ফেকো আসলে ছোটোখাটো একটা যন্ত্রের সাহায্যে চোখটা কাটে, আর হাতে কাটা অপারেশন আলাদা, ফেকো আলাদা, এই জন্য আর কি একে বলে ফেকো অপারেশন চোখের। আর এই তো ডক্টর সাগর আর কি আসলো আমার হাজব্যান্ডের সাথে, নিচ থেকে দেখাচ্ছি আপনাদের, উপর থেকে দেখাচ্ছি। আর এদিকে সাগর এসে সব কিছু চেক আপ করতেছে যে ঠিকঠাক আছে কিনা। তারপর ওর সাথে যায় ড্রপ ট্রপ কিনে নিয়ে আসলো আমার হাজব্যান্ড। আসলে ও অনেক ভালো একটা ছেলে, আসলে অনেকটা হেল্প করছে, যা আপন মানুষে এভাবে হেল্প করে না। সে কিন্তু পর আমাদের, তারপরেও সে কিন্তু আমাদের আপন, একটি কথা বারবারই বলছি। আর এই তো আমার শাশুড়ি আর কি বসে আছে, তার একটু খারাপ লাগছিল আর কি চোখের ভেতরে যেহেতু নতুন ফার্স্ট অপারেশন। আর এদিকে দেখুন বারান্দা আছে এক একটা রুমের সাথে, বারান্দাটা খুবই সুন্দর চারপাশে। আর এদিকে এই ডাক্তারটাও খুব ভালো ছিল, ডাক্তারটার নাম আশিক। আর আমার শাশুড়ির চোদ্দোই ফেব্রুয়ারি অপারেশন হয়েছিল। আর অপারেশন করার পরই সে সবার লাস্টে এসে আমার শাশুড়িকে আবারও এক্সট্রাভাবে দেখে গেছে এবং অনেকটা কেয়ার করছে। আলহামদুলিল্লাহ সব মিলাই ভালো লাগছে। এই আশিক ভাইয়াটা আসলেই ভালো ডক্টর হিসাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।